কথা বলে, কথা বলে, কথা বলে।
একটু পরে ভাই, একটু পরে ভাই,
আমরা আগে নিজেরা কথা বলি,
একটু কথা বলি, পরে মিডিয়া।
বাবা, মাহফুজকে হারিয়েছি, মাহফুজকে হারিয়েছি, আলবিকে হারিয়েছি।
আমি হচ্ছে তিনটা ইভেন্টে ধরেন হঠাৎ করে দুই তারিখে আমার বাবা মারা গেছে, কালকে যখন অফিসে যাচ্ছি প্রথম বাসা থেকে এসে, তখন অ্যাক্সিডেন্ট করে এরকম দুইটা সেলাই দেওয়া লাগছে যে পাতায়।
যারা মারা গেছে দেখছি তো।
তো আমি এখন ওই হাসপাতালের ওই জায়গায় ডক্টর দেখায় এখানে আসলাম, কারণ আপনাদের সাথে আর কেউ
কিছু হচ্ছে না, পরে দেন, পরে না, এখন কিছু হচ্ছে না।
আমি যারা আছে।
আমাদের
সকাল থেকেই আহত ও শহীদ পরিবারের সদস্যরা তাদের পরিবারের যেই পুনর্বাসন এবং যে আর্থিক সহায়তা সহ রাষ্ট্রীয় মর্যাদা সহ সকল দাবি দাওয়া আদায়ের জন্য কিন্তু শাহবাগে কিন্তু আন্দোলন করছিলেন এবং তাদের সঙ্গে কথা বলতেই আসলে শাহবাগে এই মুহূর্তে এসেছেন সারজিস আলম।
সবাই যদি কথা বলতে চায় তাহলে তো এরা আর
আমাদের কথাই বলতেছে, আমাদের
আরে একজন কথা বললেই তো হয়।
আপনাদের আব্বা আম্মা ছিল, উনি ছিল, নাফিসের বাবা ছিল, আমরা যারা অ্যাক্টিভ পার্সন 12-14 জন ছিলাম, সবাইকে হাত ধরে,
এই থামেন, এই থামেন, এই থামেন।
সারাদিন সবাই এখানে অসহায়ের মতো, ভিক্ষুকের মতো। আজকে আমাদের একটাই প্রশ্ন, আজকে কেন আমাদের রাস্তায় নামালো? আমরা তো প্রেস কনফারেন্স করে বলা হয়েছিল যে 5 তারিখের মধ্যে যদি ডক্টর ইউনূস স্যার প্রতিনিধির সাথে না বসে আমরা রাস্তায় নামবো। ইভেন আমরা 3 দিন ধরে প্রচারণা চালাচ্ছি এবং আমাদের এটা প্রতিহত করার জন্য অনেকভাবে ষড়যন্ত্র করেছে ভাই। যেমন ডিসি অফিস থেকে প্রত্যেকটা জেলায় থেকে, ওরা তো আছেই, প্রত্যেকটা জেলা থেকে ডিসি অফিস থেকে ফোন দিচ্ছে, তারুণ্যের উৎসব নামে মানুষদেরকে এঙ্গেজ করার চেষ্টা করেছে।
শহীদুল্লাহ সাহেব, মহিউদ্দিন সাহেব,
আজকে আমাকে ফোন দিয়েছে, আমি সেখানে যাইনি। তারপরে এখান থেকে দীপ্ত আর স্নিগ্ধ দুইজন, দীপ্ত ভাই আর স্নিগ্ধ দুইজন মিলে আমাদেরকে নিয়ে যাবে বলে 5 দিন ধরে ঘুরাইয়া, মানে কিভাবে শুক্রশনি আনা যায়, ফেলা যায়, এভাবে ঘুরাইয়া মানে প্রত্যেকটা জায়গায় প্রতারিত হয়ে আজকে শহীদ পরিবার বাধ্য হয়েছে রাজপথে নামতে। তো এই সরকারের আমরা দীপ্ত ভাই স্নিগ্ধ ভাইকে চিনি না, বা আমরা সাব্বির ভাইকে চিনি না। আমরা তো মিডিয়াতে আলটিমেটাম দেওয়া ছিল প্রেস কনফারেন্স করে 5 তারিখের মধ্যে শহীদ পরিবারের প্রতিনিধির সাথে না বসলে রাস্তায় নামবে। তাহলে এই সরকারটা তো আমাদের। আজকে দুঃখ লাগে ভাই যে এই মায়ের সন্তানগুলো আপনাদের ডাকে বের হয়েছে, প্লিজ আপনাদের ডাকে বের হয়েছে।
আচ্ছা, আমি
এখন 10টা মিনিট ডক্টর ইউনূস স্যার আজকের এই ব্যস্ততার কারণ তো এই শহীদগুলো। আজকে ডক্টর ইউনূস স্যার 10টা মিনিট কথা বলার জন্য সকাল থেকে বসে আছে, এই মায়েরা বাবারা কান্নাকাটি করতেছে।
রুবেল ভাই, এবার আমি বলি, ভাই আমাদের আর কিছু নাই ভাই।
আমাদের আসলে কোনো সম্মান নেই,
জানলাই না, আমার তো জানতে হবে বিষয়টা। আঙ্কেল একটু আঙ্কেল, আমি আগে একটু
কোনো সম্মান নেই বাবা।
আমাদের হারানোর কিছু নাই, আমাদের মেরে ফেলতে বলেন।
জানি বিষয়টা কি কি ছিল। প্রথম কথা, স্নিগ্ধর সাথে কথা হয়েছিল।
দেখেন কত ফোর্স, কত ফোর্স বাড়াইছে।
ভাই ভাই শুনেন, ভাই ভাই শুনেন, আচ্ছা স্নিগ্ধ হচ্ছে ওর সাথে, ভাই একজন একজন করে একটু বলি।
আমাদের বিরুদ্ধে কথা বলছে, জানেন ভাই, আমাদের সাথে চিট করছে।
কথা বললেন না।
স্নিগ্ধর সাথে কি হচ্ছে, মানে ট্রাই করছিল স্নিগ্ধ যোগাযোগ করার করতে পারেন, এটা হচ্ছিল নাকি?
দর্শক, একটু জানিয়ে রাখি যে আসলে আজকে সকাল থেকেই কিন্তু যে জুলাই অভ্যুত্থানে শহীদ এবং আহতরা তারা তাদের কয়েকটি দাবি নিয়ে কিন্তু এই শাহবাগ মোড় অবরোধ করে রেখেছিলেন এবং তাদের যে দাবিগুলোর মধ্যে রয়েছে আসলে তারা আসলে শহীদ পরিবারের যে মর্যাদা সেই মর্যাদা চান এবং পাশাপাশি আসলে যে আর্থিক সহায়তা সেটি চান এবং পুনর্বাসনের দাবিগুলো নিয়ে এবং প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলার জন্য তারা কিন্তু এই শাহবাগ চত্বরে কিন্তু অবস্থান করছিলেন সেই সকাল থেকে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখন কিন্তু যেই নাগরিক কমিটির মুখ্য সংগঠক তিনি কিন্তু এসেছেন সারজিস আলম এবং তিনি কিন্তু শহীদ পরিবারের সঙ্গে কথা বলছেন। সকাল থেকে কিন্তু আসলে যানবাহন চলাচল বন্ধ রয়েছে শাহবাগ চত্বরে এবং এই মুহূর্তে সকাল থেকে আসলে কেউ তাদের সঙ্গে দেখা করতে আসেনি, কিন্তু এই মুহূর্তে কিন্তু সারজিস আলম কিন্তু আসলে কথা বলতে এসেছেন।
সাব্বির ভাই হোয়াটসঅ্যাপের মেসেজ, এটা কি আমরা প্রাপ্য? আজকে শহীদ পরিবার ডক্টর ইউনূস স্যার, আজকে
যথেষ্ট প্রমাণ আছে আমার কাছে।
ডক্টর ইউনূস স্যার আজকে শহীদদের রক্তের উপরে ক্ষমতায় বসছে। ডক্টর ইউনূস স্যার কি 10টা মিনিট
ফাউন্ডেশনে মিটিং করার সময় দিচ্ছে না ভাই, আমাদেরকে ওখান থেকে। এই দেখেন সাব্বিরের মেসেজ।
আমি কথা বলতেছি তো, প্লিজ।
ও সাধারণ পাবলিক সরে যান।
ওনাকে কত আকুতি কত মিনতি, আমি নিজে সহ কত আকুতি বিকুতি কত।
আমি 100 ফোন দিছি, আমার ফোন রিসিভ করে
তাহলে হচ্ছে 30 তারিখের মধ্যে ওনার ধরেন কুরবানি দেওয়াটা সম্ভব না, 30-এর পরে।
দেখি ভাই আপনারা হ্যাঁ আর ফোন ধরে না, আর ফোন ধরে না।
আর ফোনই ধরে না, আর ফোনই ধরেনি। আমরা আজকে ভাই বাধ্য হয়ে পরে 30 তারিখের পরে প্রেস কনফারেন্স করছি, প্রেস কনফারেন্স করে আবার আলটিমেটাম দিছি, তারপরে আজকে রাস্তায় নেমেছি ভাই। আজকে বলেন আমাদের কেন রাস্তায় নামতে হলো, এই কথাটা বলেন। আজকে 6 মাসে কি আমাদের ডক্টর ইউনূস স্যার আমাদেরকে নিয়ে বসানোর কি সময় তার ছিল না?
এখানে শহীদ পরিবারের কয়েকশো শহীদ পরিবার রয়েছে, আহতরা রয়েছে, তাদের পরিবাররা রয়েছে, তারা সবাই আসলে সারজিসকে ঘিরে ধরেছেন এবং তাদের যে কথাগুলো বলতে চান সেই কথাগুলো বলার চেষ্টা করছেন।
জুলাই ফাউন্ডেশন থেকে আমাদেরকে কোনোভাবে সাপোর্ট দিচ্ছে না। কাকা কোন তো উনাদের মুখ বন্ধ করতে আলাপ করতেছে। Silent please, silent.
জি আসসালামু আলাইকুম। জি আপনার কাছে একটা বিষয় একটু জানার জন্য,
সবাই যান, সবাই যান, পয়েন্টে যান, পয়েন্টে যান, পয়েন্টে যান, পয়েন্টে যান, পয়েন্টে যান, পয়েন্টে যান, হ্যাঁ পয়েন্টে নিয়ে যান, সবাই পয়েন্টে নিয়ে যান, পয়েন্টে যান, সবাই পয়েন্টে যান, পয়েন্টে যান, চলে যান, চলে যান।
বলবো আপনারা সবাই
এই ভাই, এই ভাই,
ব্লকের অবস্থানে চলে যান।
মাইক বন্ধ করতে, মাইকটা ওখানে কি চালায়, ওদিকে তো আসে না।
দর্শক, একটু জানিয়ে রাখি যে আজ সকাল থেকে কিন্তু শহীদ পরিবারের সদস্যরা তারা কিন্তু এই শাহবাগ মোড় অবরোধ করে কিন্তু তারা তাদের দাবি দাওয়ারগুলোর কথা বলছিলেন। বিশেষ করে তারা তাদের যে রাষ্ট্রীয় স্বীকৃতি চান শহীদ পরিবারের পক্ষ থেকে এবং তারা তাদের যে পুনর্বাসন সেটি চান। এবং সকাল থেকে আসলে কেউ তাদের সঙ্গে দেখা করতে না আসলেও এই মুহূর্তে কিন্তু সারজিস আলম, জাতীয় নাগরিক কমিটির যে মুখ্য সংগঠক সারজিস আলম, তিনি কিন্তু এসেছেন এবং তিনি কিন্তু শহীদ পরিবারের সঙ্গে কথা বলছেন, দেখতে পাচ্ছেন সরাসরি। যুক্ত রয়েছি ডেইলি সানে এবং শহীদ পরিবারের সদস্যরা
আমাদের ব্লকের কর্মসূচি চলমান কিন্তু
শহীদ পরিবারের সদস্যরা কিন্তু এই মুহূর্তে সারজিস
আর সার্জিস ভাইকে বলবো, ভাইয়া আপনি যারা শহীদ ফ্যামিলি যারা এখানে বসে আছে তারা সবার সাথে দেখা করে আপনি যাবেন।
আলমকে ঘিরে ধরেছে।
আপনি ঘুরে সবার সাথে দেখা করে আপনি যাবেন ভাই, সবার কথা শুনতে আপনি যেতে হবে আজকে। ভাই আমরা সবাই ব্লকেরে চলে যাই, আমরা সবাই ব্লকেরে চলে যাই। সার্জিস ভাই আমাদের সবার সাথে দেখা করে যাবে এখান থেকে। আমরা সবাই ব্লকেরে চলে যাই, সার্জিস ভাই সবাই দেখা করে যাবে এখান থেকে। উনি আমাদের সাথে দেখা করার জন্য এখানে আসছে, আমরা ব্লকেরে চলে যাই ভাই, আমরা ব্লকেরে চলে যাই, আমরা সবাই ব্লকেরে চলে যাই। সার্জিস ভাই আমাদের দেখা করার জন্য আসছে, উনি ঘুরে ঘুরে দেখা করবে আমাদের সাথে। আর আমাদের প্রতি শুধুমাত্র আমাদের যারা প্রতিনিধি আছে তারা কথা বলবে। আপনারা কষ্ট করে শহীদ ফ্যামিলি যারা আছি আমরা সবাই ব্লকেরে চলে যাই। শহীদ ফ্যামিলি আমরা যারা আছি ব্লকেরে চলে যাই। সার্জিস ভাই যেহেতু এখানে আসছে, উনি আমাদের সবার সাথে কথা বলে এখান থেকে যাবে ইনশাআল্লাহ। আর আমরা কেউ ব্লকের ছাড়বো না, অ্যাম্বুলেন্স ব্যতীত কোনো ব্লকের ছাড়া হবে না, অ্যাম্বুলেন্স ব্যতীত কোনো ব্লকের ছাড়া হবে না।